১৯৭৫ সালে পশ্চিমবঙ্গে গঙ্গা নদীর উপর ভারত ফারাক্কা ব্যারেজ নির্মাণ করে, যার প্রভাবে বাংলাদেশের মানচিত্র থেকে মুছে গেছে অন্তত ২০টি নদী। মরণদশা আরও কমপক্ষে ১০০টি নদীর। সীমাহীন বিপর্যয় নেমে আসে মৎস্য ও কৃষিক্ষেত্রে। গত মার্চের শেষ ১০ দিনে ফারাক্কা পয়েন্টে বাংলাদেশ পানি পেয়েছে মাত্র ১৫,৬০০ কিউসেক। এটা এ যাবৎকালের সবচেয়ে কম পানি প্রবাহ। অথচ ১৯৯৬ সালের গঙ্গা চুক্তিতে বলা আছে, পানির প্রবাহ ৫০,০০০ কিউসেকের নিচে নেমে গেলে আশঙ্কাজনক পরিস্থিতি এবং অবিলম্বে বৈঠকে বসবে দুদেশ। ফারাক্কার ভয়াবহতার জন্য গঙ্গা চুক্তির দুর্বলতা আর সরকারের নতজানু পররাষ্ট্রনীতিকে দায়ী করছেন সাবেক পানি সম্পদ মন্ত্রী হাফিজউদ্দিন আহমেদ।
এই চুক্তিতে কোনো গ্যারান্টি ক্লজ নেই এবং এই চুক্তির পানি ভাগাভাগি হচ্ছে ফারাক্কা পয়েন্টে যতটুকু পানি আসবে সেটার উপরেই দুই দেশের পাওনা নির্ভর করবে। তো ফারাক্কা পয়েন্টের আগেই যেখানে পানি সরিয়ে নেওয়া হচ্ছে সেখানে আমাদের পক্ষে ওই চুক্তির আওতায় জোর গলায় দাবি করা সম্ভব নয়।
ভারতে বাংলাদেশের সাবেক হাইকমিশনার CM Shafi Sami বলেন, শুধু প্রতিবাদ করলেই পানি সমস্যার সমাধান হবে না, এজন্য আলোচনা দরকার।
নদীর প্রবাহ থেকে বেনিফিট সৃষ্টি করতে হবে। ভলিউমেট্রিকে যেমন একের লাভ অন্যের ক্ষতি অথবা জিরো সাম গেমে পৌঁছে যায়, বেনিফিট ক্রিয়েট করলে সেটা একটা উইন উইন সিচুয়েশন।
ভারতের বাঁধগুলোর ফলে বাংলাদেশের ভূগর্ভস্থ পানির স্তর এমনিতেই দিনে দিনে নিচে নেমে যাচ্ছে। তার উপর আশঙ্কার খবর হচ্ছে, বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী ২০৫০ সালের মধ্যে এশিয়ার অন্তত ১০০ কোটি মানুষ বিশুদ্ধ পানির সংকটে পড়বে। সুতরাং ভবিষ্যৎ বাংলাদেশের পানি সংকট নিরসনে এখনই যদি কোনো উদ্যোগ নেওয়া না যায়, তবে ভবিষ্যতে ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না বিশেষজ্ঞরা। ইব্রাহিম খলিল, যমুনা নিউজ, ঢাকা।